আরে
এটা হলো নয় মাসের গর্ভবতী, একমাত্র জামালপুরের পুলারাই নয় মাসের গর্ভবতী হয়ে দেখাইতে পারলো। যে কোনো জিনিস কাঁচা দিবেন খাইতে পারবো, মুরগি দিবেন খাইতে পারবো, পাঙ্গাস মাছ দিবেন খাইতে পারবো, তারপরে তাজা টিকটিকি দিবেন ওইটাও আর কি কিছু কিছু খাবার পাই। কেবল শিখতাছি। লক্ষ্য করবেন আমার কাছে আরো আকর্ষণীয় কয়েকটা খেলা আছে। এই যে লক্ষ্য করবেন একটি খেলা, এ জায়গায় একটু খুলে নেই, না দেখলে তো বুঝবেন না।
এ ভাই, এটা হইলো
এ রাখ আগে খুলে নেই দেখেন,
আরে
এই দেখেন এই যে খেলাটা চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশ আমাদের চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ
এরকম আমার মতো থারবা যদি পেটের মধ্যে দিতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। দেখেন কিভাবে থাপড়টা দিই, দেখেন।
আরে আরে আরে
এটা হলো নয় মাসের গর্ভবতী, একমাত্র জামালপুরের পুলারাই নয় মাসের গর্ভবতী হয়ে দেখাইতে পারলো। আর অন্য কোনো, হ্যাঁ দেখেন
আরে আগে মাথা পড়ে লেস, কামড় দিস না।
এটা হলো যমুনা নদী।
Monir on the fire, ভাঙচুর মনির।
জি।